বাংলাদেশ ক্রিকেটের সর্বোচ্চ রান করা ব্যাটার থেকে পনেরো নম্বর আছে জাবেদ উমর। জাবেদ উমর বাংলাদেশের নিরানব্বই ম্যাচে মোট রান করেছে তিন হাজার বত্রিশ, সর্বোচ্চ এক ইনিংসে একশো উনিশ করেছে। এই তালিকায় চোদ্দ নম্বর আছে খালেদ মাসুদ। বাংলাদেশের তিন ফরম্যাট খেলে রান করেছে বত্রিশশো সাতাশ, ব্যাটিং গড় বিশ দশমিক পঞ্চান্ন। তালিকা তেরো নম্বর সাবেক ওপেনিং ব্যাটার শাহরিয়ার নাফিস। শাহরিয়ার নাফিস বাংলাদেশের একশো ম্যাচ খেলে রান করেছে চৌত্রিশশো তিরানব্বই, সেঞ্চুরি হাঁকিয়েছে পাঁচটি। দ্বিতীয় সাকিব হাসান কিন্তু অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ বারো নম্বর স্থান, মোট রান উনচল্লিশশো পাঁচ, ম্যাচ খেলেছে তিন ফরম্যাট মিলে একশো তিরাশিটি। বর্তমানে বাংলাদেশের তিন ফরম্যাটের ক্যাপ্টেন নাজমুল শান্ত তালিকার এগারো নম্বর অবস্থান আছেন। টেস্ট, ওডিআই, টি টোয়েন্টি তিন ফরম্যাট মিলে সেঞ্চুরি হাঁকিয়েছেন আটটি, ফিফটি হাঁকিয়েছেন সতেরোটি।
শীর্ষে দশ নম্বর আছে জাতীয় দলের সবচেয়ে বেশি অভিজ্ঞ ক্রিকেটার ইমরুল কায়েস। ইমরুল কায়েস বাংলাদেশ ক্রিকেটে ছাব্বিশ দশমিক আটষট্টি ব্যাটিং করে মোট রান করেছেন তেতাল্লিশশো পঞ্চাশ।
টেস্ট, ওডিআই, টি টোয়েন্টি মিলে চৌচল্লিশশো একানব্বই রান করে নয় নম্বর আছে ওপেনিং ব্যাটার সৌম্য সরকার, সর্বোচ্চ এক ইনিংসে একশো উনসত্তর করেছে। বাংলাদেশ ক্রিকেটের সাবেক টেস্ট অধিনায়ক মমিনুল হক বাংলাদেশের একশো তিন ম্যাচ খেলে রান করেছে পাঁচ হাজার উনত্রিশ, সেঞ্চুরি হাঁকিয়েছে তেরোটি, ফিফটি হাঁকিয়েছে চব্বিশটি।
সাবেক ওপেনিং ব্যাটার হাবিব বাশার সাত নম্বর আছেন। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ এক ইনিংসে একশো তেরো করেছেন, মোট রান সংগ্রহ করেছেন পাঁচ হাজার একশো চৌরানব্বই।
বাংলাদেশ ক্রিকেটে প্রথম আছেন মোহাম্মদ আশরাফুল। বাংলাদেশের হয়ে তিন ফরম্যাট খেলে মোট রান করেছে ছয় হাজার ছয়শো পঞ্চান্ন, সর্বোচ্চ এক ইনিংসে একশো নব্বই করেছে, তার ব্যাটিং গড় বাইশ দশমিক উনাশি। সর্বশেষ খেলেছে বাংলাদেশের হয়ে দুই হাজার তেরো সালে, তার অভিষেক হয় দুই হাজার এক সালে।
টপ পাঁচ নাম্বার আছে ক্লাসিক্যাল ব্যাটার হিসেবে পরিচিত ওপেনিং ব্যাটার লিটন দাস। লিটন দাস বাংলাদেশের তার অভিষেক হয় দুই হাজার পনেরো সালে। এ পর্যন্ত তিনি দুশো সাতত্রিশটি ম্যাচে অংশগ্রহণ করে মোট রান করেছে সাত হাজার তিনশো সাতাত্তর, সর্বোচ্চ এক ইনিংসে একশো ছিয়াত্তর করেছে। ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ।
চার নাম্বার জায়গা রয়েছে সাইলেন্ট ক্রিকেট মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ বাংলাদেশের তিন ফরম্যাট মিলে চারশো উনত্রিশটি ম্যাচ খেলে মোট রান করেছেন এগারো হাজার তেতাল্লিশ, সর্বোচ্চ এক ইনিংসে একশো পঞ্চাশ রানে নটা ওর তাদের ব্যাটিং গড় একত্রিশ দশমিক একানব্বই, সেঞ্চুরি হাঁকিয়েছে মোট নয়টি, ফিফটি হাঁকিয়েছে ছাপ্পান্নটি।
সেরা তিন নম্বর আছে বাংলা ক্রিকেটের নবাব খ্যাত সাকিব হাসান। সাকিব হাসান বাংলা ক্রিকেটে অভিষেক হয় দুই হাজার ছয় সালে। পর্যন্ত তিনি মোট রান করেছে চোদ্দ হাজার সাতশো তিরিশ, সর্বোচ্চ এক ইনিংসে দুইশো সতেরো ম্যাচ খেলেছে চারশো সাতচল্লিশটি, সেঞ্চুরি হাঁকিয়েছে চোদ্দটি, ব্যাটিং গড় তেত্রিশ দশমিক ছিয়াশি, ফিফটি হাঁকিয়েছে একশোটি, যা বাংলাদেশের হয়ে সর্বোচ্চ।
দুই নম্বর আছে বাংলাদেশ ক্রিকেটে সবচেয়ে বেশি সেঞ্চুরি করা ওপেনিং ব্যাটার তামিম ইকবাল। তামিম ইকবাল বাংলাদেশের পঁচিশটি সেঞ্চুরি করেছে, ফিফটি হাঁকিয়েছে চুরানব্বইটি, সর্বোচ্চ এক ইনিংসে দুইশো ছয় করেছে, ব্যাটিং গড় পঁয়ত্রিশ দশমিক একচল্লিশ, মোট রান করেছে পনেরো হাজার একশো বিরানব্বই।
বাংলাদেশ ক্রিকেটে সর্বোচ্চ রান করা ব্যাটার তালিকায় এক নাম্বার আছে মুশফিকুর। মুশফিকুর চারশো আটষট্টি ম্যাচ খেলে মোট রান করেছে পনেরো হাজার তিনশো, সর্বোচ্চ এক ইনিংসে দুইশো উনিশ রানে নটা উঠছে। বাংলাদেশের সর্বোচ্চ ব্যাটিং গড় চৌত্রিশ দশমিক পনেরো, সেঞ্চুরি হাঁকিয়েছে বিশটি, ফিফটি হাঁকিয়েছে মুশফিক বিরাশিটি।